আল গরু বিক্রি করছইন 70,000, ঘরো রাখিছইন, কইতরা, "আমি আরেক আল লইতাম, থুড়ার দরকার আছে, কুরবানি আমরার ফরজ নায়", বুঝাইছইন? 70,000 ঘরো থোয়া, ইদর বাজারো দাম পাইছইন বেশি। 70,000 ঘরো থোয়া, আগুন দি খাইতরা, কুরবানি দেইন না। কইতরা ফরজ নায়, না, না, আরেক আল লইতাম থুড়া, আর থুড়া খরচ করতাম, ঋণ মারতাম 20,000, আর 50 আছে ঘরো, আর অউ 50 দি আর থুড়া ফুরাইয়া পারলে বা 50 দি ছোটো এক আল লইলিম, বাদে মেহনত করমু। ইলা অয় না নি মাঝে মাঝে? হায় রে হায়, গুনাগার অইবা। ইলা খবর পাওয়া যায়, 70,000, 80,000 টেকা গরুর আল বিক্রি করছইন, মহিষ বিক্রি করছইন, টেকা ঘরর মধ্যে 50,000 রাখছইন, কিবা তো অ্যাকাউন্টো রাখছইন, আর বাকি টেকা দিয়া ঋণ মারছইন, কোরবানি দিতরা না, বখিলি কররা। যারা এইভাবে কোরবানি দিতে সময় বখিলি করইন, নবীজি ফরমাইন, আল্লার রাস্তার মধ্যে কোরবানি দিতে যারা বখিলি করবা, এরার গরিবি যাইতো নায়, সারা জীবন গরিবি থাকবো। কোরবানি দিলে গরিবি দূর হয়।